ভাইজান মাল একখান জিনিস ড্রপ করে ফেলাইছে রায়হান রাফি, অর্থাৎ তাণ্ডবের টিম। সেটা হচ্ছে ভাই তাণ্ডবের যে একখান টাইটেল ট্র্যাক ছিল না, সেই টাইটেল ট্র্যাকটার পুরোটাই আমাদের সামনে প্রেজেন্ট করে ফেলাইছে। এটা অবভিয়াসলি প্রমোশনাল একটা স্ট্র্যাটেজি। আমরা ভাইজান আগ্রহের সাথে অপেক্ষা করতেছিলাম যে টাইটেল ট্র্যাকটা পুরোটাই কি হইতে পারে, কারণ এত সুন্দর একখান টাইটেল ট্র্যাক যেটা মানে শোনার জন্য আমি তো অপেক্ষা করতেছিলাম। আর আমার সামনে ভাইজান হাজির হয়েছে চরকিতে, একটু আগে দেখলাম হুট করে রিলিজ দিয়ে দিছে। সো ভাবলাম টাইটেল ট্র্যাকটা আমি একাই কেন দেখবো, সবাই মিলে এনজয় করি, সবাই মিলে দেখি, দেন সেটা নিয়ে আলাদাভাবে এখন ডেডিকেটেড ভিডিও বানাবো। আগে রিয়াকশনটা দিয়ে দিই। আমি এখন পর্যন্ত টাইটেল ট্র্যাকটা দেখি নাই, ভাবলাম সবাই একসাথে দেখবো Shakib Khan এর তাণ্ডবের টাইটেল ট্র্যাকটা কেমন হইতেছে একটু দেখি। One two and three. ভাই সাহাব, দেখছিটা কি, টু বি অনেস্ট ভাই দেখলামটা কি। এক এক হচ্ছে মুভিটার যে একটা কোর বেস থাকে না, বিজিএম বা এই যে টাইটেল ট্র্যাক বলি, তো এইটা মানে একটা মুভির প্রমোশনের ক্ষেত্রে কি পরিমাণ কাজে লাগতে পারে সেইটা এই টাইটেল ট্র্যাকটা রিলিজ করার পরেই বুঝা পাবে না মানুষজন। কারণ একে তো টাইটেল ট্র্যাকটা পুরাই ফারু ফারু, এক কথায় ফারু। মানে যদি টাইটেল ট্র্যাকটাই শুধু শোনা যায় তাহলে এক কথায় যে কেউ বলবে যে ভাই ছিলটা কি। টাইটেল ট্র্যাকটার মধ্যে ভাইজান বেসটা একেবারে লো নাই, প্রায় হাই বেসে চলতেছে। আর তার সাথে লিরিক্সগুলা সত্যি কথা বলতে গেলে জমাই দিছে, জমাই ক্ষীর করছে। আর এইসব কিছুর মধ্যে Shakib Khan এর যে রিয়াকশনটা, ও ভাইজান আমি তো একটা জিনিসই অপেক্ষা করতেছি ভাই, ছিলটা কি। মানে আমি তো ভাইজান একটু বেশি এক্সাইটেড হয়ে গেলাম গানটা শোনার পরে, অর্থাৎ টাইটেল ট্র্যাকটা শোনার পরে। কারণ দেখা হয়েছে মানে একে তো কালার গ্রেডিং, দেন হচ্ছে ভাই টাইটেল ট্র্যাকটা, তার সাথে সাথে Shakib Khan এর লুক, এরই সাথে একটা নায়িকানিকে দেখলাম না কাকে জানি দেখলাম ভাইজান অ্যাকশন করতে, মুভমেন্ট করতে, অ্যাকশনের মুভমেন্ট করতে। তো সব মিলায় আমার কাছে সেরা লাগছে। জাস্ট অপেক্ষা মুভিটা আসুক। আর এটা নিয়ে একটু ইন ডিটেলসে একটু পরে বকবক করবো। আমার কাছে ফারু লাগছে। তো কার কি অবস্থা অবভিয়াসলি কমেন্টে জানান। তো আমি জানি সাকিবিয়ানরা ধুমায়া কমেন্ট করবে কাদের কেমন লাগছে।